একদম তৃণমূল থেকে, একটি ইউনিট থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে থানা হয়ে ঢাকা মহানগর থেকে কেন্দ্রীয় রাজনীতি পর্যন্ত বিভিন্ন কমিটিতে ছিলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় কমিটিতে দায়িত্ব পালন করেছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের দায়িত্ব পালন করছি এবং আমি বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। আমার বাড়ি কটিয়াদির বনগ্রাম ইউনিয়নে, আমার আসন কিশোরগঞ্জ দুই, কটিয়াদি এবং পাকুন্দিয়ায়। আমি দেশের, এই বাংলাদেশের গত সতেরো বছরের দীর্ঘ লড়াই সংগ্রামে বিভিন্ন সময় বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়েছি। এদেশের মানুষের মুক্তির লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সকল ধরনের কর্মকাণ্ডে, সকল ধরনের রাজপথের যুদ্ধে আমি সক্রিয় ভূমিকা রাখার চেষ্টা করেছি। দল আমি আমার এখন আমার কাছে মনে হয়েছে দল এখন পাঁচই আগস্টের পরবর্তীতে এই দেশে একটি গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি হয়েছে। আগামী ত্রয়োদশ নির্বাচনে দল যদি আমাকে মনোনয়ন দেয়, কিশোরগঞ্জ দুই তথা কটিয়াদি এবং পাকুন্দিয়ার গণমানুষের জন্য, ছাত্র ও জনতার জন্য আমি তরুণদের পক্ষ থেকে যদি কাজ করার সুযোগ পাই, অবশ্যই আমি আমার এলাকার মানুষের জন্য কিছু করতে চাই। আমি জাতীয় সংসদে আমার এলাকার উন্নয়নের জন্য কিছু করতে চাই। দল যদি আমাকে মনোনয়ন নাও দেয়, তবুও আমি আমার এলাকা কটিয়াদি এবং পাকুন্দিয়ার জনগণের পাশে আছি। আমি দীর্ঘ আন্দোলন সংগ্রাম করে একটি জিনিস অন্তত রপ্ত করেছি, এদেশের মানুষের জন্য কাজ করার একমাত্র প্রক্রিয়া জনপ্রতিনিধি হিসেবে যদি কাজ করা যায় তাহলে সেটা সঠিকভাবে পালন করা যায়। যদি সেখানে আমাকে দেয় আমি দায়িত্ব পালন করব, যদি নাও দেয় আমি জনপ্রতিনিধি না হলেও আমি এদেশের মানুষের জন্য কাজ করব বলে আমি বিশ্বাস করি। আর এই কারণেই আমি আপনাদের সবার কাছে দোয়া চাই, দেশবাসীর কাছে দোয়া চাই। আমি জুলাই যোদ্ধা হিসাবে আপনারা আমাকে যারা মিডিয়াতে চেনেন, আমি বাংলাদেশের জুলাই আগস্টের এই মানে কি বলবো, আমাদের যে রক্তক্ষয়ী যে আন্দোলন সংগ্রাম, যে যুদ্ধ, সেখানে আমি একজন দৃষ্টান্তমূলক সক্রিয় রাজনীতিবিদ হিসাবে দায়িত্ব পালন করেছি। কর্মী হিসেবে আমার নেতা জনাব তারেক রহমানের সকল কথা অক্ষর অক্ষরে পালন করেছি। তাই আমি আপনাদের সকলের কাছে একজন জুলাই যোদ্ধা হিসাবে, ছাত্র জনতার ক্যান্ডিডেট হিসাবে আমি কিশোরগঞ্জ দুয়ে মনোনয়ন পাওয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই। ধন্যবাদ আপনাদেরকে।